হ্যালো গাইস, সকলে কেমন আছো? আশা করছি সকলে খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমিও তোমাদের ভালোবাসায় বিন্দাস আছি। তো একটু রেডি হলাম, একটু ছবি ভিডিও করব বলে। আর এত গরম লাগছে আমি আর ব্লাউজ পরিনি। দেখো কেমন লাগছে এটা শাড়িটার সাথে, অবশ্যই কিন্তু জানাবে কেমন লাগছে আমার নিউ লুকে। তা গরম লাগছে খুব, এখনই ওপরে যাব, একটু প্রকৃতির হাওয়া খাবো, তার সাথে সাথে কিছু ছবি আর ভিডিও করব, সবই তোমরা দেখতে পাবে। কিন্তু কেমন লাগছে অবশ্যই কিন্তু আমাকে জানিও কেমন লাগছে আমার নিউ লুক। কি গরম পড়েছে, বৃষ্টিও হচ্ছে, তার সাথে গরমও লাগছে। চুল তো মানে ছেড়ে রাখতে ইচ্ছা হচ্ছে না, মনে হচ্ছে বেঁধেই রাখি সারাক্ষণ। চলো যাই। একটু জল খেয়ে নি। আহ, আসো। ছাদে ভালো হাওয়া দিচ্ছে। তাড়াতাড়ি আসো, কাম কাম কাম। আহ, কি সুন্দর। একটু বেশি বেশি করে হাওয়া দিক, যাতে আমার একটুখানি গরমটা কমে। এমনি আমার গরম বেশি।
খুব ঘেমে গেছি। চলো ওই ছাদটায় আসো তাড়াতাড়ি। এখানটা মনে হচ্ছে এবারে আজকে বেশি হাওয়া দিচ্ছে ওইখানের তুলনায়। তোমরা তো প্রচুর প্রচুর ভালোবাসা দিচ্ছ আর প্রচুর প্রচুর মেসেজও করছো ইনবক্সে, হাই হ্যালো অনেকে মেসেজ করছো, কিন্তু মেসেজ করো না, কারণ সারাদিনে প্রচুর প্রচুর মানে হাজার হাজার মেসেজ আসে। তো যারা আমাকে সত্যি ভালোবাসে, সত্যি মানে আমার সাথে কথা বলতে চায়, বা তাদের মেসেজগুলো কি হয় নিচে চলে যায়। মানে তোমরা ধরো মেসেজ করলে তারপরে তো আরও অনেক মেসেজ আসছে, তো তোমাদের মেসেজগুলো নিচে নিচে চলে যাচ্ছে, তো আমি সেগুলো দেখতেও পাচ্ছি না, তোমাদের সাথে কথাও বলতে পারছি না। তাই না করে তোমরা সোজা আমার টপ ফ্যান লিস্টে জয়েন হয়ে যাও। টপ ফ্যান লিস্টে জয়েন হয়ে গেলে তোমরা আমার সাথে ভিডিও কলে রোজ কথাও বলতে পারবে, সুন্দর সুন্দর তোমাদের মনের মতন, তোমাদের মনের পছন্দের ড্রেস পরে তোমাদের মনের মতন সুন্দর ভিডিও তোমরা দেখতে পারবে। তাই মেসেজ করো না, সোজা চলে আসো আমার ইনবক্সে, আমার টপ ফ্যান লিস্টে জয়েন হয়ে যাও। তো আমার ফ্যামিলির মতন, ঠিক আছে, আমার ফ্যামিলি মেম্বারের মতন সত্যিই তোমরা আমাকে ভালোবাসো, আমার প্রত্যেকটা ভিডিও দেখো, ছবিতে মানে ভিডিও দেখো, ভালোবাসা দাও, কমেন্ট করো, ছবিতেও তাই। তো আমি এই জন্য কি হচ্ছে, এত মেসেজ আসছে, সেই জন্য কি হচ্ছে আমি তোমাদের সাথে কথাই বলতে পারছি না, তোমরা আমার সাথে কথা বলতে পারছো না। তাই আমার টপ ফ্যান লিস্টে যারা যারা থাকবে আমি শুধুমাত্র তাদের সাথেই কথা বলি। তাই লেট না করে ঝটপট আমার টপ ফ্যান লিস্টে জয়েন হয়ে যাও। ইউটিউবে যারা এই ভিডিওটা দেখছো, তারা যারা কমেন্ট করছো যে টপ ফ্যান লিস্টে কিভাবে জয়েন হব, কিভাবে কথা বলবো, কিভাবে কি করব, সেগুলো যারা বলছো তাদেরকে বলছি, তারা আমার ফেসবুক পেজটায় চলে আসো, মানে অনির্বাণ চ্যাটার্জি এই নামে সার্চ করো, করে আমার ফেসবুক প্রোফাইলে চলে আসো, এসে আমাকে ইনবক্স করো, আমি বলে দেবো কিভাবে তোমরা টপ ফ্যানে জয়েন হতে পারবে, কিভাবে আমার সাথে কথা বলতে পারবে, কিভাবে আরও সুন্দর সুন্দর ভিডিও তোমরা দেখতে পারবে, এনজয় করতে পারবে, সাথে সাথে আমাকে প্রচুর ভালোবাসা দিতে পারবে। আমার ফেসবুক প্রোফাইলে চলে আসলে দেখতে হবে স্টোর ফ্রন্ট, সেখান থেকে রিকোয়েস্ট পাঠিয়ে দাও, সেখানেও দেখতে পেয়ে যাবে তোমাদের মনের মতন সুন্দর ভিডিও। মানে আমার প্রোফাইলে আসবে অ্যাড ফ্রেন্ড, অ্যাড ফ্রেন্ডের পাশেই দেখবে স্টোর ফ্রন্ট দেওয়া আছে, ওখানে ক্লিক করে আমাকে রিকোয়েস্ট পাঠিয়ে দেবে, আর আমি তোমাদেরকে তোমাদের রিকোয়েস্ট পূর্ণ করব, তোমাদের সুন্দর সুন্দর ভিডিও দেখা মানে গিফট করব, তোমরা দেখবে, এনজয় করবে। আর তার সাথে সাথে সাবস্ক্রিপশানও নিয়ে নিতে পারো, সাবস্ক্রিপশানও আছে সুন্দর সুন্দর মানে মাথা খারাপ করার মতন ভিডিও। তাই ছটপট করে যারা ইউটিউবে দেখছো তারা সার্চ করো অনির্বাণ চ্যাটার্জি করে ফেসবুকে আমার পেজে জয়েন হয়ে যাও। আর এই দেখো তোমাদের আমার প্রোফাইলে ছবি দিয়ে দিলাম, এইটা দেখে নাও, দেখে আমার প্রোফাইলে জয়েন হয়ে যাও ঝটপট করে।
এই হচ্ছে আমার ফেসবুক প্রোফাইল, ফেসবুকে গিয়ে সার্চ করে নাও।
হ্যাঁ, তো চলো তোমাদের সাথে শেয়ার করলাম। আমি এখন একটুখানি ছবি ভিডিও তুলবো, একটুখানি হাওয়া খাবো, প্রকৃতির হাওয়া খাবো, খেয়ে তারপর যাব, ঠিক আছে? তো চলো আজকের মতন সবাইকে টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমাকে প্রচুর ভালোবাসা দিতে থাকো, যেমন ভালোবাসা দিচ্ছ। অলরেডি 90K complete হয়ে, যেমন ভালোবাসা তোমরা আমাকে ইউটিউবে দিচ্ছ তেমনি ভালোবাসা চলে যাও আমার ফেসবুকে, ফেসবুক পেজে, ফেসবুক প্রোফাইলে, ওখানে গিয়েও এরকমই বেশি বেশি করে ভালোবাসা দিতে থাকো। চলো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার তরফ থেকেও তোমাদেরকে অনেক ভালোবাসার অনেক চুমু। টাটা।